কয়েকদিন আগেই শুরু হওয়া ইন্দ্রজিৎ বোস এবং তৃণা সাহার Poroshuram ধারাবাহিকটি তো প্রতি সপ্তাহে দারুণ টিআরপি দিচ্ছে। ধারাবাহিকটি তো দর্শকদের খুবই পছন্দ হচ্ছে। এই ধারাবাহিকটিকে তো প্রাইম স্লটে সম্প্রচার করা হচ্ছে। রাত আটটার সময় সম্প্রচার হচ্ছে ধারাবাহিকটি। তবে অনেকেরই রাত আটটার সময় ধারাবাহিকটি দেখার সময় হয় না, তারা ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট দেখে নেন। আপনাদেরকে তো আগেই জানিয়ে দিয়েছিলাম যে Poroshuram ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট কখন হয়। দুপুর সাড়ে এগারোটার সময় Poroshuram ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট হয়। এছাড়া আর কোনো রিপিট টেলিকাস্টের স্লট কিন্তু আগে দেওয়া হয়নি। তবে এবার Poroshuram ধারাবাহিকটিকে আরও একটি নতুন সময় দেওয়া হলো, আরও একটি নতুন রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হলো, আর সেটি হলো সকাল নটা। দর্শকরা রাত আটটা ছাড়াও দুপুর সাড়ে এগারোটা এবং সকাল নটার সময় Poroshuram ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট দেখে নিতে পারেন। ওদিকে এক সময়কার দর্শকদের খুবই প্রিয় ধারাবাহিক ছিল mohor। ধারাবাহিকটি যখন সম্প্রচার হতো তখন বেঙ্গল টপার হতো। সেই কারণেই mohor ধারাবাহিকের আবারও পুনঃপ্রচার শুরু হয়েছে। ধারাবাহিকটি এখন দর্শকরা দুপুর একটার সময় দেখতে পাচ্ছে। দর্শকরা তাদের প্রিয় জুটি প্রতীক সোনামণিকে আবারও দেখতে পাচ্ছে। দুপুর একটার সময় তো mohor ধারাবাহিকটি সম্প্রচার হচ্ছে। তবে এবার mohor ধারাবাহিকের একটি রিপিট টেলিকাস্টেরও স্লট দেওয়া হলো। এবার রাত দেড়টার সময় দর্শকরা mohor ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট দেখে নিতে পারেন। তাহলে এই খবরটি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।